নমস্কার, আমি দেবলীনা। The social বাংলার আয়োজিত স্বাস্থ্যসাথী অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ মূল আলোচ্য বিষয় হচ্ছে কোভিড-19। কোভিড-19 আপনাদের সকলেরই জানা এবং আমরা সকলেই এই সময়টা অনেক মহামারী এই রোগটাকে পেরিয়ে এসেছি। আজকে সেই মহামারী রোগটা সম্বন্ধেই আমি কিছু আলোচনা করছি। কোভিড-19 এটা কোথা থেকে সৃষ্টি এবং কোথায় প্রথম শনাক্ত হয়েছিল? প্রথম কিন্তু চীনের উহান শহর থেকে এই কোভিড-19-এর প্রথম শনাক্তকরণ। কিন্তু ভারতবর্ষে কিভাবে এলো এই সেই কোভিড-19? ভারতবর্ষে কিন্তু বিদেশ যাত্রীদের দ্বারাই কোভিড-19 প্রথম আসে 2020 সালের জানুয়ারি মাসে এবং বিদেশ যাত্রীদের মাধ্যমেই কিন্তু শনাক্তকরণ করা হয়। আর প্রথম কেরালার একজন মেডিকেল ছাত্র, যার দ্বারা এই কোভিড-19 শনাক্ত হয় 2020 সালের 30শে জানুয়ারি। সেখান থেকেই আস্তে আস্তে যে মানুষজনদের মধ্যে এই কোভিড-19 ছড়িয়ে পড়ে, স্থানীয় বাসিন্দাদের মধ্যে ধীরে ধীরে ছড়তে ছড়তে পুরো ভারতবর্ষে কিন্তু কোভিড-19টা ছড়িয়ে যায়। 2020 সালের মার্চ মাসে ভারত সরকার কিন্তু এই কোভিড-19কে ধরে রাখার জন্য, যাতে নিয়ন্ত্রণে আনা যায় সেই কোভিড-19কে, সে কারণে কিন্তু ভারত সরকার লকডাউনের ব্যবস্থা করেছিলেন। সেই লকডাউনের ব্যবস্থা করাতে অনেকটাই নিয়ন্ত্রণে এসেছিল কোভিড-19। কিন্তু দেখা গেল 2023-এর শেষ পর্যন্ত কোভিড-19 কিন্তু ছিলই। 2023 সালের শেষের দিকে যখন সেই কোভিড-19 আবারও দেখা দিয়েছিল, তখন কিন্তু আবারও প্রত্যেক জনজাতির মধ্যে একটা ভয় কাজ করছিল যে সময়টা আমরা পেরিয়ে এসেছি এবং এই কোভিড-19টা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবন সহ একটা ইকোনমিক্যালি আমাদের ভারতে একটা ধসিয়ে দিয়েছিল। কোভিড-19-এর নতুন ভেরিয়েন্টের এই উপসর্গগুলি আপনাদের সকলেরই জানা, প্রত্যেকেই জানেন, জ্বর, সর্দি, কাশ, এমনকি হালকা হালকা যে জ্বরগুলো হয়ে থাকে বা গলায় ব্যথা, সেই জিনিসগুলো হলে কিন্তু আপনারা অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন।
এখন পর্যন্ত 2025-এ যে নতুন ভেরিয়েন্ট কোভিড-19 আবার শুরু হয়েছে, হাজার দশের মতো কিন্তু মানুষ আক্রান্ত হয়ে গেছে। আপনারা অবশ্যই সকলে সুস্থ থাকবেন এবং যাদের এই কোভিড-19-এর কিছু সিমটম আপনারা যদি দেখে থাকেন, আপনারা অতি অবশ্যই কিন্তু ডাক্তারের কাছে যাবেন। ডাক্তারের পরামর্শ নেওয়ার আগেও আপনারা কিন্তু নিজেদের সাবধানতা অবলম্বন অবশ্যই করবেন। অবশ্যই নিজেরা হাত স্যানিটাইজ করে রাখবেন, খাবার ধরবার আগে কিন্তু অবশ্যই হাত ধোবেন এবং বিভিন্নভাবে আপনারা মুখে মাস্ক পরা এবং আপনারা যে সামাজিক দূরত্ব বজায়টা, আমরা মেইনলি হচ্ছে আমরা 2020 থেকে আমরা যে প্রিকশনসগুলো মেনটেন করেছি, সেগুলো আবারও আপনাদের করতে হবে, আমাদের করতে হবে। তারপরেও যদি বিশেষ কোনো রকমভাবে আপনারা মনে হচ্ছে যে সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আজ পর্যন্ত স্বাস্থ্যসাথী অনুষ্ঠানে এই পর্যন্তই কোভিড-19 নিয়ে আমাদের আলোচনা। আপনারা অবশ্যই পরবর্তী আপডেটগুলো the social বাংলার পর্দায় চোখ রাখবেন দেখার জন্য।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।